কোনো কারণ ছাড়াই কিন্তু আপনার হাতে থাকা মোবাইলের ফোন মেমোরিটা ফুল হয়ে থাকে। আপনি দেখেন যে আপনার মেমোরি কার্ড কিন্তু কমপ্লিট লাল হয়ে গেছে, মানে মেমোরিতে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও, গান কিছুই নেই, তারপরে মেমোরি কিভাবে ফুল হচ্ছে আপনি কোনোভাবে বুঝতে পারছেন না যে আমি তো সবকিছু মেমোরি থেকে ডিলিট করেছি, তারপরেও কেন আমার মেমোরি ফুল হয়ে আছে। তো মেমোরি কার্ড ফাঁকা করা বা মোবাইলের স্টোরেজ ফাঁকা করার একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করা ছাড়াই নিজের ফোন থেকে কিন্তু কাজটা কমপ্লিট করতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনি যে অ্যাপ্লিকেশনগুলো অনলাইন ইউজ করেন, মানে যার থেকে ভিডিও বা অডিও দেখেন বা অনলাইনে কোনো কাজ করতে হয়, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যাশে জমে যায়। ব্যাপারটা হচ্ছে যে ফেসবুক, ধরেন আমি ফেসবুকটা ইউজ করি, তো ফেসবুকটা আমি ট্যাপ করে ধরে রাখবো, দেখতে পাবেন যে অ্যাপ ইনফরমেশন বলে একটা অপশন আছে, অ্যাপ ইনফরমেশন আপনি ক্লিক করে দেবেন। আপনি দেখবেন যে স্টোরেজ ইউজ এই অপশানে আপনি ক্লিক করবেন, দেখতে পাবেন যে নিচের দিকে কিন্তু ক্যাচে একটা অপশন আছে আর ক্লিয়ার ডাটা আছে। আপনি কখনোই ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন না, ক্লিয়ার ক্যাচেতে ক্লিক করবেন। তাহলে কি হবে যে এই অ্যাপের মধ্যে যতগুলো ডাটা জমেছিল বা ক্যাচে জমেছিল, অ্যাপটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছিল, 1.5 জিবি মতো হয়ে গিয়েছিল, সেখান থেকে 998 এমবি। আর ডাটা ইউজ করলে কিন্তু অ্যাপের মধ্যে যত ইনফরমেশন বা অ্যাপটাই কিন্তু আবার নতুন করে সবকিছু লগ অন করতে হবে, আপনি কিন্তু ক্লিয়ার ক্যাচে করে দেবেন। তাহলে যে অ্যাপের মধ্যেও কিন্তু ডাটা বা সবকিছু কিন্তু সুরক্ষিত থেকে যাবে, বা ফেসবুক নতুন করে লগ ইন করার কোনো ব্যাপার নেই বা কোনো কিছু ডিলিট হবে না। শুধুমাত্র যে ডাটাগুলো এর মধ্যে জমা হয়েছিল, মানে যেগুলো কোনো কাজ আপনার মোবাইলে নেই, সেগুলো কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। এর ফলে আপনার মোবাইলের স্টোরেজ কিন্তু প্রচুর পরিমাণে খালি হয়ে যাবে। আপনি যতগুলো অ্যাপ চেপে ধরবেন যেগুলো কিন্তু আপনার ডাটা কালেক্ট করে বা ডাটা দিয়ে যে অ্যাপগুলো চালাতে হয়, সমস্ত অ্যাপের মধ্যেও কিন্তু এই ধরনের ব্যাপার হয়ে থাকে। যেমন ধরেন মেসেঞ্জারটা আমি চেপে ধরছি, তো ধরার পরে দেখতে পাচ্ছেন যে স্টোরেজ যাবো, দেখতে পাচ্ছেন যে 744 এমবি, ক্যাশে জমেছে 124 এমবি। এগুলো কিন্তু বেকার কাজে জমে আছে। এটা যদি আমি ডিলিট করে দিই তাহলে কিন্তু আমার মেমোরিটা প্রচুর পরিমাণে খালি হয়ে যাবে। তোমরা কিন্তু এই পদ্ধতি ইউজ করতে পারো এবং তোমাদের মেমোরিটা কিন্তু খালি করে বা স্টোরেজটা একটু লো করে তোমাদের মোবাইলটাকে আরো স্মুথলি চালাতে পারো। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।